নিজের ভাইকে অস্বীকার করে, মানুষ নিজের বোনকে অস্বীকার করে, এমনকি জন্মদাতা পিতাকে পর্যন্ত অস্বীকার করতে পারে, কিন্তু কোনো মানুষ কখনো কোনোদিন মৃত্যুকে অস্বীকার করতে পারে না। মৃত্যু একটা অনিবার্য বিষয়, এটা আসবেই। তুমি যদি কোটিপতি হও, তোমার কাছে যেভাবে মৃত্যু আসবে, একজন রাস্তার হতদরিদ্র গরিব ব্যক্তির কাছে ঠিক তেমনিভাবে মৃত্যু আসবে। তোমাকে ছাড়া সংসার চলে না, তোমাকে ছাড়া এলাকা চলে না, তোমাকে ছাড়া ইউনিয়ন চলে না, তোমাকে ছাড়া থানা চলে না, তোমাকে ছাড়া উপজেলা চলে না। যেদিন মালাকুল মাউত আসবে, তোমার প্রাণ বায়ুটা নিয়ে চলে যাবে, সেদিন সব কিছু তার নিজ নিজ আপন গতিতে চলতে থাকবে, কিন্তু তুমি এই ভূপৃষ্ঠে থাকবে না। তোমাকে নামাজের কথা জিজ্ঞাসা করা হলে বলো যে আলো তুলতে ব্যস্ত ছিলাম। তোমাকে রোজা রাখার ব্যাপারে সতর্ক করার পর তুমি উত্তর দাও, জমিতে ধান চাষ করতে ব্যস্ত, যার কারণে রোজা রাখতে পারি নাই। তোমাকে ইসলামের অন্য অন্য বিধানগুলির প্রতি যখন গুরুত্ব দেওয়ার কথা বলা হয়, তুমি বলো ওই কাজ, এই কাজে ব্যস্ত, ওই কাজে ব্যস্ত, এই কাজে সমস্যা, ওই কাজে সমস্যা। একদিন এই সব ব্যস্ততা দূর হয়ে যাবে, এই সব সমস্যার সমাধান হয়ে যাবে যেদিন তুমি পৃথিবীতে থাকবে না। তোমার ছেলে তার আপন জায়গায় থাকবে, তোমার মেয়ে তার আপন জায়গায় থাকবে, তোমার স্ত্রী তার আপন জায়গায় থাকবে, পৃথিবীর সব কিছু সবার আপন জায়গায় থাকবে, কিন্তু তুমি থাকবে না, তুমি থাকবে না, তোমার ব্যস্ততা থাকবে না। সেদিন সব ব্যস্ততা দূর হয়ে যাবে। তোমার এই ব্যস্ততার অহংকার সেদিন ধুমড়ে মুচড়ে ভেঙে খান খান হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তারা জানে তাদের মৃত্যু অনিবার্য। এরপরেও যারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহা না করে অযথাই সময় নষ্ট করছে, এরা নিশ্চিত নিঃসন্দেহে এরা ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে, এরা ক্ষতি, নিজেদের ক্ষতি সাধনের মধ্যে আছে। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। ভাইয়েরা আমার, সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান। মৃত্যু যেহেতু অনিবার্য, মরণকে আটকানোর মতো ক্ষমতা আপনারও নাই, আমারও নাই। আপনাকে আমাকে মৃত্যুবরণ করতেই হবে, এটা চিরসত্য। কিন্তু মরণের পরে কবরে গিয়ে আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দারা, আমার দেওয়া নিয়ামত সময়টাকে তোমরা কিভাবে ব্যয় করেছো, আমরা তখন কি জবাব দিব আল্লাহর কাছে? এই জন্য আসুন সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগাই। ভাইয়েরা আমার, মৃত্যু যেহেতু অনিবার্য, এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত সময়টাকে কাজে লাগিয়ে আমরা মৃত্যুর পরবর্তী সামান তৈরি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।